প্রিয় শিক্ষার্থীরা, সানমুন অনলাইন স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 14 ও 15 পৃষ্ঠা নিয়ে। আজ আমরা আলোচনা করব 16 ও 17 পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি দেখে নিতে পারো। আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই চলো আমরা ক্লাসটি শুরু করি। ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইয়ের 16 পৃষ্ঠাটি খুলে নাও। এখানে কাজ 6, মনে করি তোমার কাছে নিচের 5টি নম্বর কার্ড আছে এবং আমি কার্ডগুলো নিয়ে 5 অঙ্কের সংখ্যা তৈরি করি। এই যে তোমরা 5টি নম্বর কার্ড দেখতে পাচ্ছ, এই নম্বর কার্ড দিয়ে 5 অঙ্কের একটি সংখ্যা তৈরি করি। প্রথম প্রশ্ন হচ্ছে, সবগুলো কার্ড ব্যবহার করে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করো। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, সবগুলো কার্ড ব্যবহার করে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। এবার আসো আমরা অঙ্কটি সমাধান করি। প্রথমে আমরা লিখব 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা। ছোট্ট বন্ধুরা, বৃহত্তম মানে কি? সবচেয়ে বড়। তো বৃহত্তম সংখ্যা তৈরি করার জন্য প্রথমেই আমাদেরকে সবচেয়ে বড় অঙ্কটি লিখতে হবে, তারপর দ্বিতীয় বৃহত্তম, তারপর তৃতীয় বৃহত্তম, এভাবে সবচেয়ে ছোট সংখ্যা পর্যন্ত আমরা লিখব। অর্থাৎ সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে নেব। এখানে 5টি সংখ্যা কার্ড আছে। এই 5টি সংখ্যা কার্ড যদি তোমরা পর্যবেক্ষণ করো তাহলে দেখতে পাবে এখানে সবচেয়ে বড় অঙ্কটি হচ্ছে 8, তারপরের বৃহত্তম অঙ্কটি হচ্ছে 7, তারপরের বৃহত্তম অঙ্কটি হচ্ছে 5, তারপরের বৃহত্তম অঙ্কটি হচ্ছে 2 এবং সবশেষে হচ্ছে 0। তাহলে আমরা বৃহত্তম সংখ্যাটি পেয়ে গেলাম। এবার আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি লিখব। ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমরা সব বাম দিকে লিখব সবচেয়ে ছোট সংখ্যাটি। এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি কি? সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে 0, কিন্তু 0 বাম দিকে বসে না, তাই আমরা শূন্যের চেয়ে বড় বৃহত্তম সংখ্যাটি সব বামে লিখব, তারপর 0 বসাবো। তো শূন্যের চেয়ে বড় সংখ্যাটি হচ্ছে বা অঙ্কটি হচ্ছে 2। আমরা প্রথমে লিখব 2, এবার আমরা লিখব 0। তারপরের বৃহত্তম সংখ্যাটি হচ্ছে 5, তারপরে 7, তারপরে হচ্ছে 8। তাহলে আমরা খুব সহজেই বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাটি লিখে নিলাম। এবার ছোট্ট বন্ধুরা, বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরির কিছু নিয়ম রয়েছে। এবার আসো সেই নিয়মগুলো আমরা জেনে নিই। বৃহত্তম সংখ্যা তৈরির জন্য প্রথমত বড় অঙ্কটি সবার প্রথমে এবং দ্বিতীয় বড় অঙ্কটি দ্বিতীয় স্থানে বসাতে হবে। 2 নম্বর হচ্ছে সংখ্যাগুলো বড় থেকে ছোট ক্রমে সাজাতে হবে। যেমন প্রথমে আমরা লিখব 8, সবচেয়ে বড় সংখ্যাটি আমরা লিখব সর্ববামে, তারপরে দ্বিতীয় বৃহত্তম সংখ্যাটি আমরা লিখব দ্বিতীয় স্থানে, অর্থাৎ প্রথমে লিখব 8, তারপরে 7, তারপরে 5, 2, 0।
এবার আসো ক্ষুদ্রতম সংখ্যা তৈরির জন্য নিয়ম কি। প্রথমত ছোট অঙ্কটি সবার প্রথমে এবং দ্বিতীয় ছোট অঙ্কটি দ্বিতীয় স্থানে বসাতে হবে। 2 নম্বর হচ্ছে সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে সর্ববামে হচ্ছে বা সর্বপ্রথমে হচ্ছে 2, কিন্তু সবচেয়ে ছোট অঙ্কটি হচ্ছে 0। আমরা কেন 0 বসালাম না? একটু পরেই আমরা কেন 0 বসাইনি সে সম্পর্কে আমরা জানতে পারবো। তো 0 আমরা দ্বিতীয় স্থানে বসাবো, তারপর পরের বৃহত্তম সংখ্যাটি, তারপর পরের বৃহত্তম সংখ্যাটি, তারপর পরের বৃহত্তম সংখ্যাটি, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে আমরা সাজিয়ে নিলেই আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে যাব। এবার আসো শূন্য সংখ্যাটি সম্পর্কে সচেতন থাকতে হবে। সবসময় মনে রাখবে যে কোনো সংখ্যার মধ্যে যদি শূন্য থাকে, এই শূন্য ব্যবহারের ক্ষেত্রে তোমাদেরকে খুব বেশি সচেতন থাকতে হবে। যদিও শূন্য হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্ক, তবুও শূন্যকে সবার আগে দেওয়া যাবে না, কারণ কোনো সংখ্যাই শূন্য দিয়ে শুরু হয় না। তাই শূন্য সংখ্যাটি বাঁদিকে প্রথমে না বসিয়ে দ্বিতীয় স্থানে বসাতে হবে। এই যে তোমরা লক্ষ্য করো যে শূন্য সংখ্যাটি কিন্তু আমরা প্রথম স্থানে বসাইনি, বসাইছি কোথায়? দ্বিতীয় স্থানে। যেমন 0 2 5 7 8, এই যে আমরা ছোট থেকে বড় ক্রমে সাজিয়েছি এটি কিন্তু সঠিক নয়। তাহলে সঠিক কোনটি? আমরা লিখব প্রথমে 2, তারপরে 0 5 7 8, এটি হবে সঠিক। এই নিয়মগুলো তোমরা খাতায় লিখে নেবে এবং বেশ কয়েকবার পরে একটু বোঝার চেষ্টা করবে, তাহলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরিতে তোমাদের কোনো সমস্যা হবে না। এবার তোমাদের বইয়ের অনুশীলনমূলক কাজ 4 লক্ষ্য করো। তোমার কাছে নিচের 6টি সংখ্যা কার্ড আছে, কার্ডগুলো দিয়ে 6 অঙ্কের সংখ্যা তৈরি করো। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে 6টি সংখ্যা কার্ড আছে, এই 6টি সংখ্যা কার্ডগুলো দিয়ে 6 অঙ্কের একটি সংখ্যা আমরা তৈরি করব। প্রথম প্রশ্ন হচ্ছে বৃহত্তম সংখ্যা তৈরি করো, 2 নম্বর হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, 3 নম্বর হচ্ছে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করো, 4 নম্বর হচ্ছে ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করো। এবার আসো এই ধারাবাহিকভাবে আমরা এই 4টি প্রশ্নের সমাধান করি। প্রথমে আমরা 1 নম্বর প্রশ্নটি সমাধান করব, বৃহত্তম সংখ্যা লিখব। তো বৃহত্তম সংখ্যা কিভাবে লিখতে হয় আমরা ইতিমধ্যেই জেনে গিয়েছি। সর্বপ্রথম আমরা লিখব সবচেয়ে বড় সংখ্যাটি। এখানে 6টি কার্ডের মধ্যে কোন কার্ডের সংখ্যাটি সবচেয়ে বড়? এই যে 9, তাই আমরা লিখব এখানে প্রথমে 9। 9-এর চেয়ে ছোট সংখ্যা কত? 7। 7-এর চেয়ে ছোট সংখ্যা হচ্ছে 4, 4-এর চেয়ে ছোট সংখ্যা 3, 3-এর চেয়ে ছোট সংখ্যা 1, 1-এর চেয়ে ছোট সংখ্যা হচ্ছে 0। আমরা বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে লিখলেই বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব। এবার আসো 2 নম্বর প্রশ্নটি হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। সবচেয়ে ছোট অঙ্ক কোনটি এখানের মধ্যে? সবচেয়ে ছোট যে অঙ্কটি সেটি আমরা প্রথমে লিখব। এখানে 0 হচ্ছে আসলে সবচেয়ে ছোট সংখ্যা, কিন্তু 0 বাম দিকে বসে না, তাই শূন্যের চেয়ে বড় যে অঙ্কটি আছে সেটি আমরা প্রথমে লিখব। শূন্যের চেয়ে বড় কত আছে? শূন্যের চেয়ে বড় আছে 1, তাই আমরা প্রথমে লিখব 1, তারপরে লিখব 0, অর্থাৎ দ্বিতীয় স্থানে হবে 0। তারপরে বড় সংখ্যাটি হচ্ছে 3, তারপরে 4, তারপরে 7, সবশেষে 9। আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি তৈরি করে নিলাম। এবার বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করো। বিজোড় সংখ্যা মানে কি? সব শেষের অঙ্কটি হবে বিজোড়, তাহলেই সংখ্যাটি বিজোড় হয়ে যাবে। আমরা যদি বৃহত্তম সংখ্যাটি লক্ষ্য করি, এখানে 9 7 4 3 1 0, এই 0 কিন্তু জোড় সংখ্যা। এখানের মধ্যে সবচেয়ে ছোট বিজোড় সংখ্যাটি হচ্ছে 1, তাই আমরা প্রথমে কি করব? 9 7 4 3, তারপরে লিখব 0 এবং সব শেষে দিব 1, তাহলেই বৃহত্তম বিজোড় সংখ্যাটি আমাদের তৈরি হয়ে যাবে। এবার 4 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, ক্ষুদ্রতম জোড় সংখ্যা। এখন জোড় সংখ্যার মানে কি? সব শেষে থাকবে একটি জোড় অঙ্ক। সর্বপ্রথমে আমরা লিখব 1 0 3, তারপরে কত? 4। আমরা যদি এই ক্ষুদ্রতম সংখ্যাটি লক্ষ্য করি, এখানে লক্ষ্য করলে তোমরা দেখবে একটি মাত্রই জোড় সংখ্যা হচ্ছে, সেটি হচ্ছে কত? 4। তাই এই 4 হবে সব শেষে। তাই 3-এর পরে আমরা লিখব কত? 7, তারপরে লিখব 9 এবং সব শেষে লিখব 4। তাহলে ক্ষুদ্রতম জোড় সংখ্যাটি আমরা পেয়ে যাব। আশা রাখি ছোট্ট বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। এবার কাজ 7 লক্ষ্য করো, 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যা পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো এবং তুমি যা খুঁজে পেয়েছ তা নিয়ে বন্ধুদের সাথে আলোচনা করো। এখানে তোমরা লক্ষ্য করো এক অঙ্কের সংখ্যা, এক অঙ্কের প্রথমে আমরা লিখব বৃহত্তম সংখ্যা, তারপরে লিখব আমরা ক্ষুদ্রতম সংখ্যা। তো এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? আমরা জানি অঙ্ক হচ্ছে 10টি, 0 থেকে 9 পর্যন্ত। এর মধ্যে সবচেয়ে বড় কত? সবচেয়ে বড় হচ্ছে 9, তাই বৃহত্তম সংখ্যা হবে 9, অর্থাৎ এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে একটি 9। এখন ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে দেখো এখানে লিখে দেওয়া আছে 1, কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা কত? ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে সবচেয়ে ছোট ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 0, তাই এখানে 0 হলো না কেন? এবার আমরা দেখে নিই, এক্ষেত্রে শূন্যকে এক অঙ্কের সংখ্যা হিসেবে বিবেচনা করব না, কারণ গাণিতিকভাবে 0 একটি বিশেষ সংখ্যা, তাই আমরা এখানে শূন্যকে বিবেচনা না করে ক্ষুদ্রতম সংখ্যা কত লিখব? 1। এবার আমরা দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখি। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা একটি নয়, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দুইটি নয়। এবার আসো দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? আমরা জানি ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1, তার পাশে আমরা একটি 0 দিয়ে দিব, তাহলে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে 1 দিয়ে একটি 0। এবার আছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে 3টি 9 এবং 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে 1 দিয়ে 2টি 0 অর্থাৎ 100। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে 4টি 9 এবং ক্ষুদ্রতম সংখ্যা হবে 1 দিয়ে 3টি 0। 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে 5টি 9 এবং 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে 1 দিয়ে 4টি 0। 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে 6টি 9 এবং ক্ষুদ্রতম সংখ্যা হবে 1 দিয়ে 5টি 0। তো ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা কিভাবে লিখতে হয় তোমরা বুঝতে পেরেছো। এবার এখানে তোমরা দেখো দুটি অঙ্ক আছে। 1 নম্বর অঙ্কটি হচ্ছে 999 এর পরবর্তী সংখ্যাটি কত? তোমরা যেমন ধরো একটি সংখ্যা 5, 5-এর পরবর্তী সংখ্যাটি কত? 5-এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে 6। সেটি কিভাবে হলো? 5-এর সাথে আমরা 1 যোগ করেছি, তাই 999 এর পরবর্তী সংখ্যাটি কত হবে? 999 এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলেই পরবর্তী সংখ্যাটি পেয়ে যাব। অর্থাৎ 999 এর সাথে 1 যোগ করলে কত হয়? 1 যোগ করলে হয় 1000। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে 10,000 এর পূর্বের সংখ্যাটি কত? যেমন তোমরা ধরে নাও একটি সংখ্যা হচ্ছে 5, 5-এর পূর্বের সংখ্যা কত বা আগের সংখ্যাটি কত? 4। কিভাবে হলো সেটি? 5 থেকে আমরা 1 বিয়োগ করেছি, 5 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 4 হয়। এখানেও 10,000-এর পূর্বের সংখ্যাটি কত হবে? 10,000-এর পূর্বের সংখ্যাটি হবে 10,000 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পূর্বের সংখ্যাটি পেয়ে যাব। 10,000 থেকে 1 বিয়োগ করলে আমরা কত পাই? 9,999। আশা করি ছোট বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। এবার আসো বারের কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 16 ও 17 পৃষ্ঠা নিয়ে আজ আমরা আলোচনা করলাম। এই দুইটি পৃষ্ঠা তোমরা বাসায় বারবার অনুশীলন করবে। ছোট্ট বন্ধুরা, তোমরা জানো আমাদের এই চ্যানেলে দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণ সমাধান আছে। তোমরা যারা দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীতে পড়ো তারা আমাদের এই চ্যানেলটি একটু ভিজিট করো। ভিজিট করার পর যদি তোমাদের কাছে মনে হয় এই চ্যানেলের ক্লাসগুলো তোমাদের উপকারে আসবে, তাহলে তোমাদেরকে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং প্রতিটি ক্লাস অত্যন্ত ধৈর্য মনোযোগ দিয়ে অনুশীলন করো। আমি বলবো তোমরা যদি সুন্দরভাবে ধৈর্যের সহিত অনুশীলন করো তাহলে গণিত বিষয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও এবং তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে sunmoon online school ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।